পিএসএল এর ফাইনাল ম্যাচটা দেখলাম, অসাধারণ একটা ম্যাচ হয়েছে। দর্শক হিসেবে যথেষ্ট এনজয় করেছি, আনন্দ পেয়েছি। বিশেষ করে সিকান্দার রাজার যে ব্যাটিং ছিল, একেবারে যখন লাহোর কালেন্ডার মোটামুটি হেরে যাবে মোটামুটিভাবে নিশ্চিত আমি, ঠিক সেই জায়গাটাতে সিকান্দার রাজার যে 7 বলে আপনার 22 রানের যে কেমিওটা ছিল, অসাধারণ। দুইটা চার, দুইটা ছক্কা, এক কথায় আউটস্ট্যান্ডিং সিকান্দার রাজার ব্যাটিংটা। এবং সিকান্দার রাজা খেলা শুরু হওয়ার জাস্ট 10 মিনিট আগে কিন্তু মাঠে এসে পৌঁছেছে, কারণ জিম্বাবুয়ের হয়ে টেস্ট ম্যাচ খেলছিল আপনার ইংল্যান্ডের সাথে, ইংল্যান্ডের মাটিতে। সেইখান থেকে আপনার এই জার্নি করে এসে 10 মিনিট আগে মাঠে পৌঁছেছে এবং পুরা ফাইনাল ম্যাচটার দৃষ্টি কিন্তু সিকান্দার রাজা এককভাবে নিজের দিকে কেড়ে নিয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম পিএসএল এর ফাইনাল ম্যাচ নিয়ে, যেখানে বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন খেলেছে। সাকিব আল হাসান ফাইনাল ম্যাচে খেলতে পারে নাই, একাদশে রাখা হয় নাই। তার যথাযথ কারণ আছে, কারণ যে তিনটা ম্যাচ সে খেলেছে রানের খাতা খুলতে পারে নাই। বোলার হিসেবে খুব বেশি ভালো বল কিন্তু সাকিব আল হাসান করতে পারে নাই, যার কারণে আসলে একাদশে সাকিবকে রেখেই একাদশ সাজানো হয়েছে। কিন্তু রিশাদ হোসেন যেহেতু তথাকথিত সেমিফাইনাল ম্যাচে আপনার খুবই ভালো বল করেছিল, আউটস্ট্যান্ডিং বল করেছিল, যার কারণে ফাইনাল ম্যাচ কিন্তু রিশাদ হোসেনের জায়গা হয়েছে একাদশে। এবং রিশাদ হোসেন কিন্তু খুব বেশি ভালো বল যে করেছে ফাইনালে তা না, কিন্তু ওই ফাইনাল ম্যাচে সবাই মোটামুটি মার খেয়েছে, 10-এর উপরে রান রেট সবাই দিয়েছে শাহিন শাহ আফ্রিদি ছাড়া। রিশাদ হোসেন 4 ওভার বল করে আপনার 41 রান সম্ভবত দিয়েছে, 1 উইকেট পেয়েছে। এনিওয়ে, এই ম্যাচটা এককভাবে আপনার কুশাল পেরেরা এবং সিকান্দার রাজা যেভাবে খেলেছে, ম্যাচটা আসলে একদিকে লাহোর ক্যালেন্ডারে ছুটেই গেছিল। যেই মুহূর্তে আপনার মোহাম্মদ আমির আসলো, পরপর তিনটা বল যথেষ্ট ভালো বল করেছে, ইয়র্কার লেন্থের ব্যাটসম্যানকে রান করার সুযোগ দেয় নাই। কিন্তু পঞ্চম বলটা আর ষষ্ঠ বলটা যেভাবে বল করেছিল, ইয়র্কার লেন্থেরই বল ছিল, কিন্তু সেখানে কুশাল পেরেরা আপনার একটু ব্যাকফুটে গিয়ে ইয়র্কারটাকে ফুলটস বানিয়েছে, ফুলটস বানিয়ে মিডনের উপর দিয়ে যে চারটা মেরেছিল, সেইখানে খেলার মোড়টা মোটামুটি ঘুরে গেছে। এবং তারপরের বলটা সেম ক্যাটাগরির ইয়র্কার দেওয়ার চেষ্টা করেছিল মোহাম্মদ আমির, কিন্তু ওই কুশাল পেরেরা আবারও পিছনে গিয়ে আপনার লেগ সাইডে যে শটটা খেলেছে সুইপ শটের মতো, একেবারে ভালো একটা বলকে সে ফুলটস বানায় ফেলছে। এখানে মোহাম্মদ আমিরের কোনো দোষ ছিল না এবং যথেষ্ট ভালো বল কিন্তু মোহাম্মদ আমির করেছে, কিন্তু কুশাল পেরেরার ওই টেকনিকের কাছে আসলে ওই ইয়র্কারগুলো কোনো কাজে আসে নাই। এবং পরবর্তীতে লাস্ট ওভারে যখন সিকান্দার রাজা ছিল, আউটস্ট্যান্ডিং খেলেছে এক কথায়, যে দুইটা চার দুইটা ছক্কা, 7 বলে সে রান করেছে 22 রান। এবং কুশাল পেরেরা শেষ পর্যন্ত 31 বলে 62 রানের ইনিংসে 4টা ছক্কা, বিশাল আকারের ছক্কা ছিল এবং 5টা চারের মার ছিল। এই দুজনেই মূলত এই জয়ের কারণ এবং জয়ের জন্য পার্থক্য গড়ে দিছে। আদারওয়াইজ মোহাম্মদ আমির যেভাবে বল করেছিল, ম্যাচটা টোটালি তার পক্ষে নিয়ে নিয়েছিল, কারণ 3 বলে সে কোনো রানে দেয়নি। যখন 12 বলে আপনার 31 রানের প্রয়োজন ছিল, প্রথম 3 বলে সে রানে দেয়নি। ওইখান থেকে ম্যাচটা এক পাশে মনে হচ্ছিল যে লাহোর ক্যালেন্ডার বুদ্ধি হেরে গেছিল, কিন্তু ওইখান থেকে কুশাল পেরেরা এবং সিকান্দার রাজার ওই কেমিউটের কারণে আসলে ম্যাচটা জিতেছে। সর্বোপরি বলতে চাই, পিএসএল এর যে ফাইনাল ম্যাচটা হয়েছে একেবারে ফাইনালের মতো হয়েছে, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে। খেলা শেষ হওয়ার আগে কেউই ভাবে নাই যে লাহোর ক্যালেন্ডার জিতে যাবে কিংবা লাহোর ক্যালেন্ডার হেরে যাবে। টান টান উত্তেজনা ছিল, 50-50 ছিল, কিন্তু লাস্টের দিকে এসে লাহোর ক্যালেন্ডার হেলে যাচ্ছিল। ওই হারার জায়গা থেকে শেষ পর্যন্ত সিকান্দার রাজা আর কুশাল পেরেরার ব্যাটিং এর কারণে আসলে লাহোর ক্যালেন্ডার জিতে গেছে। রিশাদ হোসেন এর আগে ভালো খেলেছিল, গতকাল খুব বেশি একটা ভালো বল করতে পারেনি। তার বলগুলা যথেষ্ট পরিমাণে ফ্লাইট ছিল, আর ফ্লাইট বেশি থাকার কারণে ব্যাটসম্যান দেখে শুনে আসলে চার ছক্কা মারছে। তারপরেও সবার তুলনায় রিশাদ হোসেন ভালো বল করেছে। 10 ওভারে যেখানে সিকান্দার রাজা দিয়েছিল 43, সে জায়গায় রিশাদ হোসেন দিয়েছে 41 এবং একটা উইকেট পেয়েছে রিশাদ হোসেন এবং একটা উইকেট পেয়েছে সিকান্দার রাজা। কিন্তু পেস বলার হিসাবে আপনার শাহিন শাহ আফ্রিদি ভালো বল করেছে। এর আগের ম্যাচে 3 রান দিয়ে 3 উইকেট পেয়েছিল, গতকালকেও 3 উইকেট পেয়েছে। সুতরাং ম্যান অফ the series কিন্তু শাহিন শাহ আফ্রিদি হয়ে গেছে, হাইস্ট উইকেট গেটার, সম্ভবত 18 না 19 উইকেট, 16 উইকেট আগে ছিল, গতকালকে 3 উইকেট, টোটাল 19 উইকেট নিয়ে কিন্তু man of the series Shaheen Shah Afridi.